হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S H Sahara fashion. S H Sahara ফ্যাশনের পক্ষ থেকে দেখতেই পাচ্ছেন আজকে চমৎকার একটা কটন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ঈদের একদম স্পেশাল নতুন কটনের মধ্যে যে ডিজাইনটা তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটাতে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। তো আজকে বেশি কথা না বাড়িয়ে আমরা ডিজাইনটা দেখানো শুরু করি। দেখেন কত সুন্দর বোরিংয়ের কাজ এবং এমব্রয়ডারি এবং সিকোয়েন্স থাকবে হালকা করে, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এগুলো প্রাইস থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনের মধ্যে, প্রাইসটাও থাকবে একদম ধামাকা। দেখতেই পারছেন এটা থাকবে আপনার ফ্রন্ট সাইডটা ফুল অল ওভার কাজ করা, এমব্রয়ডারি কাজগুলো দেখেন একদম পিটানো কাজ, আর সেলাই করা আছে আপনার সিকোয়েন্সগুলো, খুবই অসাধারণ একটা লুক নিয়ে আসছে। ঈদের একদম স্পেশাল নতুন ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা কিন্তু আপনারা পারচেস করতে পারেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সে নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলতে পারবেন। আর হাতাটা থাকবে এটা প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডটা কিন্তু আপনার ফুল অল ওভার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটা আলপনা প্রিন্ট করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে এক কালার। আর এটা সবচেয়ে সুন্দর হলো আপনার ওড়নাটা, জামা এবং ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে। দেখেন এই যে এটা ওড়নাটা দেখেন, পাশে অনেক বড় হবে, ফুল অল ওভার কাজ থাকবে, প্লাস এই যে দুই পাশে যে কাজটা থাকবে দেখতেই পারছেন এত সুন্দর, একদম মাথা নষ্ট করে দিয়েছে, এত সুন্দর কাজের ফিনিশিং, ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এখন দেখাবো এটার আরেকটা কালার, মাস্টার ইয়েলো কালার। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে যে কালারগুলো দেখাইছি এগুলো যে কোনো গায়ের রং পরবে সবাইকে ভালো লাগবে, এত সুন্দর কালার কম্বিনেশন। বোরিংয়ের কাজগুলো একটু দেখাই কাছ থেকে, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা থাকবে নিচের দামানটা। আর এর প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা কিন্তু এত সুন্দর একটা ফুল অল ওভার কাজ করা একটা জামা পেয়ে যাচ্ছেন, ওড়না এবং জামাটা ফুল অল ওভার কাজ করা থাকবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর একটা ওড়না, খুবই অসাধারণ একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এখন দেখাবো এটা সবচেয়ে সুন্দর, সব আপুদের পছন্দের যে কালারটা, আঙ্গুর কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর, তিনটা কালারই সুন্দর, কিন্তু এই কালারটা স্ট্যান্ডার্ড যারা চাচ্ছিলেন স্ট্যান্ডার্ড কালারের মধ্যে তারা কিন্তু এটা পারচেস করতে পারেন। খুবই অসাধারণ একটা ডিজাইন।
মনের মতো একটা ডিজাইন, আর কালারটা অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আর যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। তিন দিনের মধ্যে আপনারা প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। যার যে কালারটা পছন্দ দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা এই যে ওনার ফিনিশিংগুলো দেখেন, খুবই অসাধারণ একটা কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এটার ক্যাটালগও কিন্তু আপনারা পাবেন, একটা ক্যাটালগ একটু আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে ক্যাটালগটা চাইলে আপনারা ক্যাটালগের মতো করে নিতে পারবেন। আর এটার আদার্স আরও কালার দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কালারগুলো দেখে নেবেন। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।